সপ্তাহের ছটা দিন যেমন তেমনভাবেই কেটে যাক না কেন, রবিবারটা কিন্তু আমার কাছে খুবই একটা স্পেশাল। রবিবারটা যদি আমি নিজের মন মতো কাটাতে না পারি, তাহলে একদম আমার সপ্তাহে ছটা দিন বিরক্ত লাগে, ভালোই লাগে না যেন। তোমাদেরও কি এরকম হয়? হ্যাঁ, রবিবারটা আমি সবসময় একটু স্পেশালভাবে কাটাতে চাই সব কিছুর দিক থেকে। তো সেই মতোই আমি চাই রবিবারে একটু দেরিতে ঘুম থেকে উঠবো, ভালো ভালো রান্না খাওয়া হবে, আর আমার বরের সাথে একসাথে জমিয়ে খাওয়া দাওয়া করবো। আর বর যেন রবিবারে সারাটা দিন বাড়িতে থাকে বা আমরা যেন একসাথে থাকি, কোথাও যাই বাড়িতে থাকি যেন একসাথে থাকি, এইটুকুই চাওয়া পাওয়া। তো সেই মতোই আমি সকাল সকাল আমার বরকে বললাম, রবিবার আজকে, তাহলে চলো একটু বাজারে যাও আর কিছু জিনিস নিয়ে আসো। তো সেই মতোই বর যেই বাজারে বেরিয়েছে অমনি একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। আর সেই বন্ধুটা বলল, তাড়াতাড়ি আয়, আমার বউয়ের ডেলিভারি পেন উঠেছে। তখন আমার বর সব কিছু জিনিস কোনো রকম কিনে আমার হাতে দিয়ে ঝটফট তার বউকে হসপিটালে ট্রান্সফার করতে চলে গেল এবং সেখানে তার বউয়ের সাথে ভর্তি হয়ে কথাবার্তা বলে তাদের দুপুরের রান্নাবান্না এবং বাড়িতে যারা যারা আছে সেসব খাওয়া দাওয়ার জন্যে আমাকে বলল আজকে দুপুরে ওরা আমাদের এখানেই খাবে। তো সেই শুনে আমি তো বেশ খুশি হয়ে গেলাম। একটু পরেই পৃথিবীতে আলো, তার কোল আলো করে কেউ আসতে চলেছে, তার আগে সে আমার হাতের খাবার খেয়েই মানে ডেলিভারি হয়েছে, মানে আর কি ডেলিভারি হবে। তো হসপিটালে খাবার তো পাঠাবোই, তার সাথেও মানে যেহেতু হসপিটালের খাবারটা অতটা ভালো খাওয়া যায় না, তাই হসপিটালে তো খাবার পাঠাবোই, আর তার সাথে তার বাচ্চার জন্য কিছু খাবার পাঠাবো। তো সেই জন্যেই আমি ঝটফট ডিম সিদ্ধ, ডাল আর চিকেন বসিয়ে দিয়েছি, তার সঙ্গে গরম গরম ভাত। তো আজকের ওয়েদারটা দেখতেই পেলে, বৃষ্টি হচ্ছে আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে যেই ঠান্ডা কল্পনাও করার মতো নয়, এতটাই ঠান্ডা। তো প্রচণ্ড ঠান্ডার মধ্যেই কাজ করতে হচ্ছে। সবথেকে বেশি অসুবিধা হচ্ছে মানে জলের ব্যাপারে, জলের কোনো কাজ করতে। তো এই দেখো এখানে বৃষ্টি যেহেতু পড়ছে, আমার ছেলের তো ছোট্টবেলা থেকে অভ্যাস, বৃষ্টি দেখতে সে খুব ভালোবাসে। বৃষ্টি হাতে কি সুন্দর করে নিচ্ছে, কিন্তু ক্যামেরাতে আসবে না, তার জন্য লুকিয়ে যাচ্ছে। যখনই আমি ক্যামেরা ধরছি ক্যামেরা থেকে লুকিয়ে যাচ্ছে। এই দেখো কীরকম লুকিয়ে যাচ্ছে। আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই আমার বর বলল কাচাকুচিগুলো আমিই করে দিই, আর কিছু কাজেও হেল্প হয়ে যাবে আমার। কারণ গতকাল আমরা এই ঠান্ডার জন্যে গতকাল আমরা ছুটি চলে যাব, তো সেই জন্যে প্রচুর কাচাকুচি থাকবে, বাড়ি যাব আর কি। তাই প্রচুর কাচাকুচি যেগুলো ও ডিউটিতে গেছে সেগুলো ধুতে হবে, বাট আমার প্রচণ্ড ঠান্ডা লেগে যাচ্ছে, তার জন্য আমি করতে পারছি না। আর এই শীতের ছুটি কিছু আমাদের ছিল, আর শরীরটাও সেরকম ভালো নেই, তাই বাড়িতেই এই শীতের টাইমটা বাড়িতেই যাব, কারণ জলের কাজ একদমই করতে পারছি না।
আর দেখো ও বলছে যে দেখো আমার হাতগুলো সাদা হয়ে গেছে, এত ঠান্ডা জল। তো এদিকে আমার রান্না বান্নাও হয়ে গেছে, আর একটু পরেই তার ডেলিভারি হবে, তার আগেই আমি খাবারটা ওকে দিয়ে পাঠিয়ে দেব। তো আমাদের বাড়ি থেকে হসপিটাল তো খুবই কাছে, তো এখনই ও জাস্ট গিয়ে খাবারটা দিয়ে আসবে, তার আগে টিফিনে আমি ভরে দেব।
আমি তো ডেলি ডিউটিতে থাকি,
আর আমি এখানে ফ্রি বসে থাকি।
তুমিও ডিউটিতে থাকো। এটা তোমার ডিউটি, এটা আমার ডিউটি।
আরও কাচাকুচি হয়েছে, কালকে আমরা ছুটিতে যাচ্ছি তাই সব কাচাকুচি। এই যে এখানে আমাদের দুটো গাড়ি, একটা নতুন একটা পুরনো। আর দেখো আজকে একদম রৌদ্র ওঠেনি, জানি না জামা কাপড়গুলো শুকাবে নাকি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর এদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে, আর রান্নাটা হয়ে গেলেই প্যাক করে দেবো, কারণ ও বাড়িতে গিয়ে দিয়ে আসবে। আর তারপরে তোমাদেরকে সুখবরটাও জানাবো ডেলিভারিতে কি হয়েছে, ডেলিভারির পরে কি হয়েছে বাচ্চা। তো আমারও এটা খুব সৌভাগ্য আর খুব খুশির লাগছে। সকাল থেকে উঠে একরকম ভেবেছিলাম যে এই এইটা করব, এই এইভাবে হবে, কিন্তু যেটা ভাবা হয় সেটা কিন্তু তার উল্টোটাই হয়ে যায়। তো আমার সব থেকে বেশি খুশি লাগছে যে ওর আমার হাতে রান্না খেয়ে ডেলিভারিটা হয়েছে, কারণ যখন ডেলিভারি হয়েছে তারপর আমার বরকে ফোন করেছিল যে তোমার বউয়ের হাতের খাবার খাওয়ার পরই ওর ডেলিভারি হয়েছে। তো ওর আগের একটা ছেলে ছিল, তারপর ওর কোল আলো করে ঘরে লক্ষ্মী এসেছে, যেটা ওরা খুব মানে খুব চেয়েছিল, তো ওদের সেটা পূর্ণ হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Bye bye.